দীর্ঘদিনের বিশ্বস্ত এবং সেরা প্রতিষ্ঠান KGN marble and KGN marble house, পুরশুড়ার সামন্ত রোড। এছাড়া পুরশুড়া ছাড়াও আরও পাঁচটি শোরুম আছে, কিন্তু আজকে এই পুরশুড়ার সামন্ত রোডে কেজিএন মার্বেল হাউসে এখানে নতুন একটি কাজারিয়ার শোরুম উদ্বোধন হলো। কাজারিয়ার ইটারনিটি যে শোরুম, সেই শোরুম আজকে উদ্বোধন হলো। কাজারিয়ার একেবারে সব রকম কাজারিয়া পরিবারের যত প্রোডাক্ট আছে, আপনারা প্রোডাক্ট এখানেই পাবেন পুরশুড়ার সামন্ত রোডে। এবং আমরা ছোট্ট করে একটুখানি দেখাবো যে কি শোরুমের কি বিশ্বস্ততা আছে। আমরা এই শোরুমের যিনি ওনার আছেন এবং কাজারিয়ার যিনি কথা বলেছি তাদেরকে শোনাবো। এবং এছাড়াও আমরা দেখছি আজকে এই উদ্বোধন উপলক্ষে এখানে একটি ভিড় জমেছে, কেক কাটা হয়েছে। এখানে উপস্থিত ছিলেন ফুরফুরা শরীফ থেকে পীরজাদা তোহা সিদ্দিকী সাহেব, ফিতে কেটে এই শোরুমের উদ্বোধন করেছেন। এই কাজারিয়া এই যে ইটারনিটির যে শোরুম উদ্বোধন হলো, এই শোরুমে কি কি আছে, কি পাওয়া যাবে, একদম গ্রাসরুট লেভেলের কাস্টমার থেকে একদম রুরাল এরিয়ার কাস্টমার থেকে আজকে সকলেই কিন্তু পছন্দ করছেন মার্বেল টাইলস এইসব পছন্দ করছেন। কিন্তু কি কি পাওয়া যাবে, অত্যাধুনিক ডিজাইনের আধুনিক কোয়ালিটি সম্পূর্ণ কি কাজারিয়ার প্রোডাক্ট আছে, সবটাই জানবো। দেখতে থাকুন, সঙ্গে থাকুন নির্ভীক কণ্ঠ।
Kajaria India number 1 tile company है, उसका एक डिवीज़न हम लोग यहाँ पर डिस्प्ले किए हैं, बाकी दो डिवीज़न नीचे डिस्प्लेड है। कजारिया इटर्निटी बोलते हैं उसको, जो कि कजारिया का सबसे एक्सपेंसिव और सबसे मतलब अच्छा डिवीज़न बोल सकते हो। अच्छा का मतलब कि मतलब विट्रीफाइड टाइल्स में मैट फिनिश और डिजिटल टाइल्स विट्रीफाइड डिवीज़न को हम लोग कजारिया इटर्निटी डिवीज़न बोलते हैं। तो उसका सिराजुल भाई ने यहाँ पर बहुत अच्छा डिस्प्ले बनवाया है। कंपनी और सिराजुल भाई, केजीएन मार्बल हाउस दोनों ने मिलकर एक अच्छा डिस्प्ले यहाँ पर, जिसमें कि छोटा टाइल से लेकर बड़ा टाइल, मतलब आपका 1200 बाई 2400 जो कि आज तक खाली मार्बल में देख पाते थे बड़ा साइज, वो अब टाइल में भी यहाँ पर अवेलेबल है। पहले जैसे आप देखिए कि जो आपका सतवारियो जो मार्बल आता है वो 2000 से 3000 रुपया स्क्वायर फीट में आता है, जबकि उसी से मिलता जुलता टाइल, उसी साइज़ का टाइल यहाँ पर आपको 300 रुपये स्क्वायर फीट में अवेलेबल होगा, जो कि मतलब आप बोल सकते हैं कि 10% उस कॉस्ट से में आप वैसा फील ले सकते हैं। तो यहाँ पर मैं पुरसुरा और हुगली के लोगों को बोलूँगा कि आप जब भी घर बनाएं, एक बार केजीएन मार्बल हाउस आके और हमारे प्रोडक्ट्स देखें। और मैं शर्त से बोलता हूँ कि कोई भी यहाँ पर आएगा तो बिना टाइल लिए नहीं जाएगा।
হুগলিতে প্রথম হলো।
হ্যাঁ, হুগলিতে এই প্রথম হলো। কাজারিয়া ইন্ডিয়ার নাম্বার 1 টাইল কোম্পানি, আপনারা প্রত্যেকেই জানেন এবং কাস্টমারদের কাছেও এটা নোন। কিন্তু কাজারিয়ার যে ডিভিশনটাতে সবথেকে premium items, premium in not in sense of pricing, মানে আজকে ডেটে দাঁড়িয়ে টাইল ইন্ডাস্ট্রিতে যত অত্যাধুনিক টেকনোলজি ব্যবহার করা হয় যে ডিভিশনটাতে, সেটা হচ্ছে আমাদের ইটারনিটি ডিভিশন। এর কোনো ডেডিকেটেড শোরুম আমাদের এই এরিয়াতে ছিল না। এই প্রথম একটা শোরুম এখানে করা হলো, বুটিক শোরুম করা হয়েছে। সব ধরনের অত্যাধুনিক প্রোডাক্ট, যেটা অত্যাধুনিক টেকনোলজি যা যা মানে টাইল ইন্ডাস্ট্রিতে এসছে পুরো ওয়ার্ল্ড ওয়াইড, যেটা কাজারিয়াও ইমপ্লিমেন্ট করেছে নিজের প্রোডাক্টে, সেগুলো সব এই ডিভিশনের মধ্যে অ্যাভেলেবেল রয়েছে এবং এখানে আপনারা প্রত্যেকে এই প্রোডাক্টগুলো দেখতে পাবেন। হুগলির এরিয়ার মানুষরা এই ধরনের প্রোডাক্ট কিনতে গেলে আগে কলকাতায় যেতে হতো, এখন আর কলকাতায় যাওয়ার কারোর প্রয়োজন নেই। হুগলি পুরশুড়াতে এই শোরুমে এলেই তারা সেই অত্যাধুনিক প্রোডাক্টগুলো দেখতে পারবে। হিউজ কালেকশনস রয়েছে, আরও ইন ফিউচার আরও ভালো ভালো কালেকশনস আসবে। কাজ মানে আমাদের ডিসপ্লে জাস্ট শুরু হলো, এই নতুন নতুন প্রোডাক্ট আরও আসবে। তো হুগলির সমস্ত মানুষদেরকে বলবো আপনারা প্রত্যেকে আসুন, প্রত্যেকে এসে এখানে টাইল একবার দেখে যান। আপনারা এত দূর আর আপনাদের যাওয়ার প্রয়োজন নেই। এখন আমাদের কেজিএন মার্বেল হাউসে কিন্তু এই মেটেরিয়ালগুলো সব অ্যাভেলেবেল থাকছে।
কেজিএন মার্বেল হাউসের পুরশুড়া শোরুমে আমরা এখন আছি। আজকে 13/7/2025 নতুন আমাদের কাজারিয়া ইটারনিটি বুটিক একটা শোরুম ডিসপ্লে হলো এবং শোরুম উদ্বোধন হলো। কারণ কাজারিয়া একটা number one Indian number one tiles company. Kajaria অন্যান্য ব্র্যান্ডের থেকে প্রোডাক্টের রেঞ্জ এবং প্রোডাক্টের কোয়ালিটি এবং ভ্যালু অনেক বেশি থাকে। তার জন্য এন্টায়ার রুরাল মার্কেটে শোরুম ছিল না। আমাদের কাজারিয়ার একটা প্রোডাক্ট আছে সেরামিক ডিভিশন, পিভিটি ডিভিশন এবং এটা জিভিটি ডিভিশন। মানে স্যার একটু আগে বললেন যে যদি quality product, high value product, সেটা কাজারিয়া এন্টায়ার কোম্পানির মধ্যে এবং অনেক উন্নত টেকনোলজি এখানে অ্যাপ্লাই করা আছে। সেই জন্য এই দামি মাল এবং তার ডিসপ্লে করার জন্য এন্টায়ার এলাকার কাস্টমার দরকার। আমরা শুরু থেকে এটাকে লেগেছিলাম এবং লেগে আছি। আমরা বুঝে গেছি যে কাস্টমারের ডিমান্ড আরও বাড়ছে, কাস্টমারের quality product, high value product purchase করতে চাইছে। তার জন্য আমার এখানে একটা পোটেনশিয়ালিটি রয়েছে, এটার প্রয়োজন আছে। সেই প্রয়োজনের ভিত্তিতে আমরা এখানে এই শোরুমটা ওপেনিং করলাম। কারণ এই ইটারনিটি প্রোডাক্ট নিতে গেলে কাস্টমারকে হুগলি বা আপনার হুগলি সারাউন্ডিং এরিয়ার কাস্টমারকে এন্টায়ার কলকাতা যেতে হতো। সেই কলকাতা এখন আর যাওয়ার দরকার নেই। আপনারা এখানে আসুন এবং কাস্টমারদের আপনাদের থ্রু সবাইকে জানাচ্ছি যে আপনারা আমাদের শোরুমে ভিজিট করুন এবং কোয়ালিটি প্রোডাক্ট আপনি দেখুন, আপনার বাড়িতে কতটুকু ভালো লাগে। আপনারা মার্কেটে রেট বা এক্সপিরিয়েন্স সার্ভে করে আমার কাছে আসুন। আপনি আশা করছি আমাদের এখানে এক্সপিরিয়েন্স বেটার পাবেন এবং কোয়ালিটি প্রোডাক্টের ডিসপ্লে পাবেন এবং তার সাথে সাথে এন্টায়ার সার্ভিস পাবেন। তার সাথে সাথে মানে পুরা কাজারিয়ার ফ্যামিলি যা মাল আছে, কাজারিয়া এন্টায়ার প্রোডাক্ট মানে ceramic division, PVT division, GBD division একই ছাদের তলা আপনারা পেয়ে যাবেন। সেই জন্য আজকে আমাদের একটা ওপেনিং হিসাবে কাস্টমারকে একটা আমরা গিফট কিছু দেবো যদি কেনাকাটার উপরে, এবং হিউজ ডিসকাউন্ট দেওয়া আছে, সেটা মার্কেট আপনারা যদি যাচাই করেন তাহলে বুঝে যাবেন।
এখানে একটা ব্যাপার, হুগলির সামন্ত রোডে কেজিএনের মেন শোরুমে কি এটা অ্যাভেলেবেল থাকছে, নাকি কেজিএন মার্বেলের আর কোন কোন শোরুমে এইগুলো এখন ফ্যাসিলিটিগুলো? মানে
আমাদের অলরেডি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এখন পাঁচটা নিজস্ব আউটলেট আছে এবং আমাদের যারা অ্যাসোসিয়েট আছে 190টা অ্যাসোসিয়েট আছে। ডাইরেক্ট আমাদের ডিসপ্লে শোরুম আছে পাঁচটা, বর্ধমান আছে, তারকেশ্বর আছে, আরামবাগ আছে, পুরশুড়া আছে, খড়গপুর আছে। এবার আমাদের যে অ্যাসোসিয়েট আছে, যারা যারা আমাদের সঙ্গে কাজ করেন, সাবডিলার বলে, তাদের কাছে আপনি প্রোডাক্ট পাবেন যদি কোড ওয়াইজ, মডেল ওয়াইজ।